Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমি সমরিতা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল সাড়ে নটা, আর আজকে হলো সানডে। সানডে মানেই তো আমার একটুখানি ঝিমুনি ঝিমুনি পায়, মানে আমি সকাল থেকে বসে বসে গড়িয়ে গড়িয়ে কাজ করি আর কি। দেখো সকাল থেকে উঠে বসে পড়েছি চা নিয়ে গল্প করতে করতে, চাটা খেতে খেতেই প্রায় আধ ঘন্টার ওপর কাটিয়ে দিয়েছি। চা খেয়ে ও বাজার চলে গেল, আর আমি এখন কি করবো বলো তো, কম্বলগুলোকে না একটু রোদে দেবো। হুইস্কির জন্য দেখো নিচে একটা বিছনা করে দিই, ও যাতে কখনো খাট থেকে যদি নেমে যায় তাহলে যেন নিচে মেঝের মধ্যে না শোয়। আর এখন আমাদের দুটো করে কম্বল লাগছে, আমার তো দুটো লাগছেই আর কি, এত বেশি ঠান্ডা লাগে আমার। একটা কম্বলে নিয়ে এসেছি রোদে দেবো বলে, দুটো কম্বল না এখানে রোদে দেওয়া যাবে না, যেহেতু মাদুরটা তো ছোট, তো এই একটা কম্বলকে রোদে দিলে ভালো মতন ছড়িয়ে দেওয়া যাবে। আজকে একটা ভালো করে রোদ খাইয়ে নিই, তাহলে না রাত্রিবেলা গায়ে দিতে বেশ আরাম হয়, খুব গরম হয় কম্বলগুলো তাহলে। আর এখানে দেখো আজকে সকালবেলা ব্রেকফাস্ট করছি, মানে আজকেই বলতে আমি বলেছি ওকে যে বাইরে থেকে না কিছু একটা কিনে নিয়ে আসো, ভালো লাগে না সকালবেলা রবিবার দিনও রান্না করতে। তা আমি ঘুগনি করলাম একটুখানি, আর ও পরোটা বা লুচি কচুরি কিছু একটা নিয়ে আসছে, তো এটা দিয়ে ঘুগনি দিয়ে খাবো। বাইরের তরকারিটা অতটা ভালো লাগে না খেতে আবার আমার। আর এখানে দেখো টুকটাক বাজার নিয়ে এসেছে আজকে, পেঁপে, একটুখানি লেবু, উচ্ছে আর একটু কুমড়ো নিয়ে এসেছে। আর এখানে পরোটাও নিয়ে এসেছে দু রকমের, ওর আলাদা পরোটা আমার আলাদা পরোটা। আমি আর ওই যে পরোটাটা ও খায় পেটের পরোটা, ওটা আমার আবার অতটা ভালো লাগে না। তরকারিটা দেখেছো কীরকম ঝোল ঝোল দেয়, এইরকম ঝোল ঝোল তরকারি দেখলেই তো মাথা গরম হয়ে যায় আমার। আর দেখো জিলাপিও নিয়ে এসেছে, মানে এখানে যতদিন মেলা চলে তারপরেও আরও পনেরো থেকে কুড়ি দিন জিলিপির দোকানগুলো বসে, আর যতদিন জিলিপির দোকান বসবে ততদিন আমি জিলিপি খাবো। জিলিপি খেতে না ভীষণ ভালো লাগে জানো তো, মেলার জিলিপিগুলো বেশি ভালো লাগে আমার খেতে। আর এখানে আমি শুধু ঘুগনিটা দিয়েই খাচ্ছি, ও এই যে ঝোল যে তরকারিটা রয়েছে এটা দিয়ে পেটাই পরোটা দিয়ে নাকি মাখিয়ে মাখিয়ে খাবে, এটা দিয়ে নাকি পেটাই পরোটাটা খেতে ভালো লাগে। আমি তো কোনো কিছুই একদম এরমভাবে মাখিয়ে খেতে পারি না। মাছ রাখার চিন্তায় আমার আর খাওয়াটা হলো না, তাড়াতাড়ি করে কোনো রকমে খেয়ে মাছগুলোকে আগে না ধুয়ে তুলতে পারলে না শান্তি হচ্ছিল না। আসলে এরকম প্যাকেটে প্যাকেটে বেশিক্ষণ থাকলে আবার যদি নষ্ট হয়ে যায়, যদিও এখন শীতকাল অসুবিধা অতটা হবে না, তাও যেন কীরকম লাগে। আর একটা কি বলতো, মাছের রাখার একটা আমার বড় চিন্তা। ওকে বলছি তাই যে তুমি এত ধরনের মাছ নিয়ে এসেছো, আমার তো রাখার জায়গাই হবে না। আসলে আমার ডিপটা আলাদা, কিন্তু তাও ওখানে হুইস্কির চিকেনটাই আমার অনেকটা জায়গা নিয়ে নেয়। হুইস্কির এক সপ্তাহে তিন কিলো মতো চিকেন আসে, এবার ওই তিন কিলো চিকেনটাকেও আলাদা আলাদা প্যাকেটে প্যাকেটে করে রাখতে হয়, ওটার জন্য অনেকটা জায়গা চাই।
আর এখানে দেখো ও আজকে মাছ নিয়ে এসেছে কাতলা মাছ, কাতলা মাছের পেটি আর কি। আমরা দুজনেই একদম গাদিটা খেতে পছন্দ করি না। এক তো গাদিতে হয় কাটা, আর দ্বিতীয়ত গাদির ওই শুধু মোটা মাছটা না ভালো লাগে না খেতে, একটু যদি তেল তেল হয় মাছটা সেটা খুব ভালো লাগে। পেটির এই যে একটুখানি অংশ তেল মতো থাকে তো ওই জন্য পেটিটা খেতে বেশ ভালো লাগে। আর এখানে দেখো নিয়ে এসেছে গাংমোরলা মাছ। গাংমোরলা মাছের ঝাল ভালো লাগে। এখন দেখছি যত মাছ, মানে শীতকাল তো ওই জন্য বেশিরভাগ মাছই এখন সব নদীর মাছ। ওকেও তাই বলেছিলাম যে একটু ভোলা মাছ নিয়ে আসবে পেলে। এই যে এটা হচ্ছে ওই পোয়া ভোলা বলে যেটা, তো সেই ভোলাটাই আর কি। বললো পোয়া ভোলা, তবে জানি না এটা কি ভোলা। আর এখানে হচ্ছে কাতলা মাছেরই তেল যেটা ছিল সেটাই দেখো, তেলটা একদম পরিষ্কার সাদা তেল। আর এই তেল দিয়ে চচ্চড়ি পেঁয়াজ বেগুন দিয়ে খেতেও ভালো লাগে, আর নর্মালি পুঁই শাকের চচ্চড়ি টচ্চড়িতে দিলেও কিন্তু খুব ভালো লাগে তেলটা। তবে কি বলতো, একদম সাদা পরিষ্কার তেল না হলে না আমি আনতে বলি না। যদি পরিষ্কার তেল থাকে তাহলে সেই তেলটা একদমই তিতো হয় না, আর যদি ওই কালো কালো মতন তেল হয় তাহলে কিন্তু ওই তেল দিয়ে যে কোনো রান্না করলেই তেল রান্নাটাই পুরো তিতো তিতো লাগবে। আর এখানে এনেছে কিছুটা আমুদি মাছ। আমুদি মাছের ঝাল, আমুদি মাছ ফ্রাই, শুধু শুধু ডাল দিয়ে খেতে না আমুদি মাছটাও ভালো লাগে। শীতকালেই এইসব ঝাল ঝোল এগুলো খাওয়া যায়, মানে ঝোল তো সবসময় খাওয়া হয়, কিন্তু শীতকালটায় ঝালটা বেশি ভালো লাগে। আর এখানে কিছুটা মাছের মুড়োও নিয়ে এসেছে, দুটো মাছের মুড়ো নিয়ে এসেছে ওই চচ্চড়ি করার জন্যই। মাছগুলোকে সব আমি আলাদা আলাদা বাটিতে না ডিভাইড করে রেখেছি। আসলে যখন একটা রান্না করব তখন আমাকে যদি পুরো মাছটাকে একসঙ্গে বার করে রান্না করতে হয়, আবার যদি সেটাকে ভেতরে ফ্রিজে ঢোকাই, ডিপ থেকে বার করলে অনেকটা সময় বাইরে রাখতে হবে তো, তারপরে আবার যখন ভেতরে ঢোকাবো তখন মনে হবে মাছটা নষ্ট হয়ে যাচ্ছে, অনেক দিন থাকবে তো। এই যা মাছ এনেছে এটা মোটামুটি এক সপ্তাহ না সপ্তাহ দুয়েকের ওপরেই আমাদের চলে যাবে। আর আজকে হচ্ছে দু রকমের মাছ হবে। এটা হলো কাতলা মাছের একটা ঝাল করবে ও, সেটা করবে বলেছে। বললাম যাক ভালো হয়েছে। তো আমি ওই মাছগুলোকে সব ভেজে রাখছি একসাথে, আর ও যখন রান্নাটা করবে তখন করবে। আর হচ্ছে আমুদি মাছের আমি ঝাল করব, ওটা পেঁয়াজ রসুন দিয়ে ধনেপাতা দিয়ে করব, আর ও হলো সর্ষে দিয়ে ঝাল করবে, আর উচ্ছে ভাজা করব। আমাদের বাড়িতে না মাছ দেখি খুব একটা বেশি ভাজে না, মানে যেই মাছটা ঝোলে দেওয়া হবে সেই মাছটা কিন্তু একটু হালকাই ভাজা হয়, আর যেই মাছটা ধরো শুধু ভাজা খাওয়া হবে সেটা বেশ কড়া করে ভাজা হয়। কড়া করে ভাজাটা খেতেই কিন্তু ভালো লাগে। কিন্তু এই বাড়িতে ও বাবা মাম্মুনি কেউই দেখি ওই হালকা মাছ ভাজা করে না, যেটা ঝোলের মাছ দেওয়া হয় না সেটাও একদম কড়া করে লাল করে ভাজা হয়। আর ওকে আমি বলেছি যে বেশি কড়া করে ভাজলে না মাছের মধ্যে ঝোলটা ঠিক ঢোকে না, কিন্তু ও বলে হালকা করে ভাজলে মাছটা নাকি গন্ধ গন্ধ লাগে। ওই জন্য দেখো সব মাছই মোটামুটি কড়া করেই আমি ভাজি। আর এখানে দেখো আমি হচ্ছে আমুদি মাছের ঝালটা করব। এটা একটু শুধু আলু পেঁয়াজ টমেটো এই দিয়েই করলাম। এখানে যেটা কেটে রেখেছি এটা কিন্তু দুটো মাছের জন্য কেটে রেখেছি।
ওর যেটা রান্না করবে তার মধ্যেও পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সবই তো দিতে লাগবে, তো সেই জন্য একেবারেই সব কেটে নিয়েছি। আর ও তো এখন ঘরে নেই, গেছে তো নিচে সবার সঙ্গে এখন গল্প টল্প করতে। রবিবার একটা দিনই সবার সঙ্গে দেখা হয়, সবারই ছুটি থাকে, তো ওই জন্যই রবিবার দিনটায় না এই দিন মানে বাজার টাজার করে এসে খেয়ে দেই কতক্ষণে যাবে আর কি নিচে। তো নিচে চলে গেছে। আর আমি এখন হচ্ছে সব কিছু কেটে টেটে রাখলাম, আসবে এসে হুইস্কি স্নান করাবে, তারপরে ও নিজে স্নান করবে, তারপরে রান্নাটা করবে। আর এখানে দেখো আমি আলু উচ্ছেটাও বসিয়ে দিলাম ভাজা, আর ওদিকে মাছের ঝাল আর এদিকে আলু উচ্ছে ভাজা, ব্যাস এটাই হবে আজকে রান্না। আর যা হবে বাকি আবার রাতে দেখা যাবে। রবিবার আর শনিবার এই দুটো দিন মানে এক বেলায় যা রান্না হবে, এ বেলায় যা রান্না হবে সেটা আবার পরের বেলায় খাওয়া যাবে না, রাত্রিবেলা আর কিন্তু ওটা খাওয়া হবে না, রাত্রিবেলাটার জন্য আবার অন্য কিছু একটা রান্না করতে হবে। তো ওই জন্যই অল্প স্বল্পই আজকে রান্না করছি। আর এখন তো মাংস বলতে গেলে যে কোনো দিনই মাংসটা হয়, মানে সপ্তাহের মধ্যে যে কোনো দিনই হতে পারে, রাত্রিবেলাও হয়। তো সেই জন্য না রবিবার দিনকে আর আলাদা করে মাংসটা করি না, ওই মাছটাই করি, মাছের বিভিন্ন আইটেমগুলো করি, এটাই ভালো লাগে খেতে। আর মাংসটা আবার যদি রাত্রে বলে তাহলে রাত্রে করব। এখানে আমি আলুগুলো আর পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে ওর মধ্যে একটু আদা রসুন বাটা, টমেটো আর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে উচ্ছে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি, দুটো যাতে একসাথে হয়। আমি না এরকমভাবে দুটো গ্যাসে দুটো রান্না করতে পারি না, জানো তো। আমার মনে হয় কি একটা রান্না নাড়তে নাড়তে আরেকটা হয়তো পুড়ে যাবে, কিন্তু যখন সময় থাকে না, মানে তাড়াতাড়ি করতে হবে আর কি, টাইমও হয়ে যাচ্ছে, দুপুরবেলা খাবার সময় হয়ে যাচ্ছে, তখন এরকমভাবে দুটো গ্যাসে রান্নাটা করি। আর এখানে মাছগুলো দিয়ে দিলাম, একটুখানি ধনেপাতা দিলাম। ধনেপাতাটা দিলেই টেস্টটা অনেক বেশি ভালো হয় এই ঝালের জন্য। ব্যাস আর একটু ঝোলটা ফুটলেই নামিয়ে দেবো। আর এখানে আমার সব রান্না কমপ্লিট। এখন হচ্ছে ও এসেছে রান্না করতে, ও সমস্ত মশলা টশলা দিয়ে কষিয়ে টমেটো দিয়ে এখন কষাচ্ছে। আর দেখো সমান আমাকে বলছে যে তুমি আমার ভিডিও করছো, ভালো করে করো, সব দিন তো আর সবাই দেখতে পায় না যে আমি রান্না করছি, আজকে যেন ভালো করে দেখে। দেখাও ভালো করে আমি মাছটা রান্না করছি, ওই জন্য মাছটা আবার কড়াই থেকে তুলে তুলে দেখাচ্ছে, বলছে মাছ রান্না করছি না কি রান্না করছি লোকে বুঝতে পারবে না। ও রান্নাটা করতে করতে আমি স্নান করে চলে এসেছি। আর আজকে দুপুরের মেনু দেখো আমাদের উচ্ছে আলু ভাজা, আর ও এই যে সর্ষে দিয়ে পুরো ঝাল করেছে একটা, আর আমার এখানে আমুদি মাছের ঝাল, আর কালকের একটু ফুলকপি আলু চিংড়ি দিয়ে তরকারি ছিল সেটা, আর ডাল অল্প ছিল। এখানে উচ্ছে আলু ভাজাটাই আগে বেড়ে নিচ্ছি। আর আমি দেখো সকালের ঘুগনিও একটু নিয়ে নিয়েছি। আমার আসলে না ঘুগনিটা করলে বারবার খেতে ইচ্ছা করে, ঘুগনিটা না খুব ভালো লাগে খেতে আমার।
এখানে আমি আরও একসাথে খেতে বসেছি আর ক্যামেরাটা অন করে রেখেছি, তাই ও বলছে আবার ক্যামেরাটা অন করেছো। আসলে ও একদমই ক্যামেরা ফ্রেন্ডলি না, মানে ক্যামেরাটা অতটা বেশি পছন্দ করে না, ওই জন্য সবসময় আমি ওকে আনিও না, মাঝে মাঝে আনি। তাই বলছে আমাকে ঠিকঠাক করে দেখা যাচ্ছে তো, যখন ক্যামেরার সামনে আনবে আমাকে আগে বলে দেবে, তাহলে আমিও ভালো করে একটু পোজ দিয়ে বসবো আর কি, আমাকে যাতে দেখা যায়। এসব নিয়েই আর কি টার কি মারছিলাম আর খেতে খেতে। আর হুইস্কিকে দেখছো কি পরিমাণ, আমরা যখন খেতে বসবো যাই খাই ওকে মোটামুটি দিতে হবে, সব কিছু খেতে পারবে না তারপরেও কিন্তু ওকে দিতে হবে। সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি দুজনে মিলে আজকে। আজকে না আমাদের বাড়ির কাছেই পাটুলি রয়েছে, পাটুলিতেই আসি আর কি মাঝে মাঝে। তো এখানে অনেকগুলো খাবারের স্টল রয়েছে, চায়ের দোকান টোকান রয়েছে। তো আমরা এখানে আসি মেনলি একটু গল্প করতে, আড্ডা মারতে আর টুকটাক কিছু খাওয়া দাওয়া করবো। এখানে দেখো একটা লেক রয়েছে এইটার পেছন দিকে, তো এই সামনেই কতগুলো চেয়ার পাতা থাকে, ওখানেই সবাই বসে। আর উইকেন্ড বলে কি পরিমাণ ভিড় হয় দেখো। আমি প্রথমে বলছিলাম দাঁড়াবো না, এত ভিড় হয় যে একটা গাড়ি রাখারও পর্যন্ত জায়গা পাওয়া যাচ্ছিল না। তারপরে বললো একটু জায়গা পেয়েছি, তাহলে এখানটা একটু দাঁড়িয়েই যাই। আর এই যে দেখো এই যে লেকটা, এই লেকটাই অনেকটা বড়, আর এরকম ভাবে না চেয়ার করে করে বসার জায়গা রয়েছে, সবাই এখানে বসে গল্প টল্প করে। আর আমরা যাচ্ছি এই দোকানটাতে একটু ফ্রাই ফ্রাইড কিছু আইটেম খাবো বলে। আমি অ্যাকচুয়ালি ফ্রাইড আইটেমটা বেশি ভালোবাসি, আর ও হচ্ছে মোমো খাবে বলে এসেছে, কিন্তু মোমো এখানে পাওয়া যাচ্ছে না। অন্য অনেকগুলো দোকান এখানে রয়েছে, ওই দোকানগুলোতে একটুখানি ঘুরে দেখতে হবে মোমো আছে কিনা। আর এখানে দেখো fish chop, fish fry, prawn butter fry, চিকেনের বিভিন্ন আইটেম এগুলো সব রয়েছে। আমি একটা অর্ডার করেছি ফিশ বাটার ফ্রাই। এই ফিশ বাটার ফ্রাইটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে কি জানো তো, আজকে না এখানে কাজ চলছে, রাস্তার কাজ চলছে ব্রিজের, তো সেই জন্য দোকানগুলো বন্ধ করার জন্য ভীষণ তাড়া দিচ্ছিল পুলিশ থেকে, সব দোকান বন্ধও করে দিয়েছে। এই একটা দোকানই আমাদেরই এই লাস্ট একটা অর্ডার করলো। আমরা যে আর কিছু অর্ডার করব সেটাও করতে পারলাম না, এই একটাই অর্ডার করেছিলাম। ভাবলাম একটু খেতে খেতে যদি ভালো লাগে তাহলে আবার আরও কিছু অর্ডার করব। সত্যি বলতে বাটার ফ্রাইটা ভীষণই ভালো ছিল খেতে। দেখো সব দোকানগুলোই প্রায় বন্ধ করে দিয়েছে, শুধু এইখানেই আমাদের এই দোকানটাই একটু লাস্ট অবধি খোলা ছিল। আর এই একটা দিয়েই আমরা দুজনে মিলে অল্প অল্প করে খেয়ে নিয়েছিলাম, আর কিছু করার নেই, আর কিছু পাইনি আর কি। তারপরেই আমরা আরেকটু এগিয়ে চলে এসেছিলাম ডেনজং কিচেনে। এখানে না অথেন্টিক চাইনিজ খাবারগুলো পাওয়া যায়, তো ও ওখান থেকেই একটা প্যান ফ্রাইড মোমো অর্ডার করেছিল, আর আমি একটু চা খাচ্ছিলাম। চাটা আমি এখানে আসলে খাই, শর্মা সুইটস, এটা এখানে ভীষণ সুন্দর চাটা বানায়, মানে একদম ঘন করে দুধের চা, মোষের দুধের চা, সেটাই এখানে বানায় বলে না আমি সবসময় এখানে আসলেই একটু চা খাই। আর এখানে আমাদের মোমোটাও রেডি হয়ে গেছে, চলো এবারে বাড়ি যাই।
উইকডেজগুলোতে বাসের প্রাইভেট কারগুলোর বড্ড জ্যাম থাকে, আর উইকেন্ডগুলোতে বাইকের ভিড়টা বেশি থাকে। সবাই একটু ঘুরতে ফিরতে বেরোয়, আর এখন তো ডিসেম্বর মাস, তার মধ্যে শীতকাল, সবাই একটু বেশিই বেরোচ্ছে। আর দেখো একটু নার্সারিতেও এসেছি। আমি এখানের এর পাশ দিয়ে যাব আর এই নার্সারিতে ঢুকবো না, সেটা কীরকম যেন লাগে। বাড়ির থেকেই বলে বেরিয়েছি যে নার্সারিতে কিন্তু একটু যাবো, আমাকে নার্সারিতে নিয়ে যাবে। ও বলছে না, নার্সারিতে যেতে হবে না, ফুল গাছ আর নিতে হবে না। আসলে কী বলতো, আমাদের এখানে যেহেতু বাড়ির মধ্যে ঘরের মধ্যে তো ফুল গাছ রাখতে পারবো না, যেহেতু একদমই রোদ চারিদিক থেকে কোথাও পড়ে না সেরকম একটা, ওই জন্য না ছাদেই রাখি যে গাছই আনি। আর ছাদটা যেহেতু সবার জন্য, মানে সবাই ইউজ করে, তো ছাদে যদি বেশি একটা গাছ রাখি তাহলে অবজেকশন আসতে পারে, ওই জন্যই ও বারণ করে যে না আর কোনো গাছ নিতে হবে না। তাও আমি একটা ফুল গাছ নিয়ে নিয়েছি। আর কত নার্সারি দেখছো এখানে, এটা হচ্ছে পাটুলি নার্সারি। এখানে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশটা নার্সারি রয়েছে। যদি কখনো একটু বিকেলবেলা বা সন্ধ্যের দিকে আসি না, তাহলে অনেকগুলো নার্সারি ঘুরে ঘুরে দেখি আর গাছ নিয়ে যাই এখান থেকে। এরপরে না আমরা একটুখানি পেট্রোল পাম্পে চলে এসেছিলাম, পেট্রোলটা শেষ হয়ে গেছিলো, তো পেট্রোল ভরে নিয়েছি, নিয়ে এবারে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে প্রথমেই বললাম কি রান্না করবো, তো বললো চিকেন আছে, চিকেন রান্না করো। যেহেতু দুপুরে মাছ খেয়েছে, চিকেন তো খেতেই হবে, ছুটির দিন, আর চিকেন হবে না বা কোনো মাংস হবে না সেটা তো হবেই না আর কি। তো আমি ওই জন্য চিকেন রান্না করার জন্য একটুখানি পেঁয়াজ, তারপরে আদা রসুন, আর এখানে দেখো টমেটো আর একটুখানি শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এটা করে বেটে দিলে না বেশ ভালো একটা কালার হয়, তাহলে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না অতটা না দিলেও হয়। আর আজকের মাংসটা আমি তো ম্যারিনেট করিনি একদমই, যেহেতু এটা হঠাৎ করেই করছি, তো ওই জন্য ফ্রিজ থেকে এসেই বার করে দিয়ে জলে ফেলে তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিয়েছি। আর তারপরেই মশলাটাকে কষিয়ে দিয়ে দিচ্ছি। অনেকটাই রাতও হয়ে গেছে জানো তো, প্রায় এখন ওই দশটা পনেরো কুড়ি বাজে। হুইস্কির চিকেনটাও রান্না করা ছিল না, ওরটাও এসে রান্না করলাম, করার পরে তারপরে এই যে আমাদেরটা করছি। এই যে দেখো মোমোটা, ডেনজংয়ের মোমো আমি কোনোদিনই খাইনি, ডেনজংয়ের অন্য আইটেম খেয়েছি, চাইনিজ আইটেম, ওরা খুবই সুন্দর অথেন্টিক যেটা বলে একদম চাইনিজ সেরকমই রান্না করে। তবে আজকে মোমোটা খেয়ে দেখলাম মোমোটা ভীষণ সুন্দর করেছিল, ভীষণ টেস্টি করেছিল। আর এর ভেতরে যে স্টাফিংটা রয়েছে না, বাইরের যে নর্মাল দোকানের যে স্টাফিং থাকে সে তার মনে হয় দুটোর মধ্যে যেটা পুর দেয়, এরা একটার মধ্যে সেই পুরটাই দিয়ে দিয়েছে। আজকে দেখো চিকেনের মধ্যে বেশিরভাগ একটা লেগ পিসই ছিল, আর হচ্ছে মেটে গিলে ছিল। মেটে গিলে আমরা অনেক সময়ই আমি আনতে বলি চিকেন বাদ দিয়ে শুধু নর্মাল মেটে গিলে আর গলা, এই মেটে গিলে গলার নর্মাল কষা কষাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ওটা যদি তুমি রুটি টুটি দিয়ে খাও না, খুব ভালো লাগে। আর দেখেছো আমার কড়াইটার কি অবস্থা? কড়াইটা রান্না করতে করতে আমি ঘরে যাচ্ছি আর বসছি ওখানে, আবার একটু মোমো খাচ্ছি, এই করছি, এই করতে করতে কড়াইটা পুরো পুড়ে গেছিলো। তারপরে ছোট কড়াইতে নিয়ে একটু কষিয়ে নিয়ে আবার এটাকে মেজে নিয়ে আবার এটার মধ্যে ঢাললাম। আসলে অনেকটা মাংস তো, ওই জন্য এটার মধ্যে না করলে হচ্ছিল না। আর একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল।